দেখুন, একদিকে বলবেন টাকা নেই, আর অপরদিকে পাড়ায় সমাধানের নাম করে টাকা বিলোবেন, পুজো কমিটিগুলোকে টাকা বিলোবেন, আর বলবেন টাকা নেই। এই জিনিস তো চলতে পারে না। দেখুন, টাকা নেই এটা কখনোই DA না দেওয়ার অজুহাত হতে পারে না। যখন আপনার স্ট্যাটুটরি অব্লিগেশন তৈরি হয়, যেমন ধরুন একজন ব্যাংক থেকে লোন নিল, কালকে যদি বিজয় মালিয়া বলে আমার টাকা নেই তাই আমি ব্যাংকের লোন পরিশোধ করতে পারবো না, তাই সব ব্যাংক আমাকে ছেড়ে দাও, আমি পলাতক হয়েছি, ইন্ডিয়া এসে আমি একদম দিব্যি আবার ওই কিংফিশারের ওইভাবেই আবার পার্টি টাটি করবো, আমাকে ছেড়ে দাও কারণ আমার টাকা নেই। তার স্ট্যাটুটরি অব্লিগেশন হচ্ছে টাকা পরিশোধ করা। সেরকম ভাবে রোপা রুলস 2009-এ যখন বলা আছে DA AICPI অনুযায়ী দিতে হবে, সরকারের স্ট্যাটুটরি অব্লিগেশন হচ্ছে যে সেটাকে পরিশোধ করা, সেটাকে দিতেই হবে। এতদিন দেননি কেন? সেটাই তো সব থেকে বড় প্রশ্ন। আর টাকা না থাকলে নবান্নটা বিক্রি করে দেবেন, দিয়ে এসে এই রাইটার্স বিল্ডিং এ বসবেন। গঙ্গার পশ্চিম কুল বারাণসীর সমতুল, কোনো এক কেউ বলেছিল ওকে, কোনো এক জ্যোতিষী বলেছিল, ওই জন্য গঙ্গার ওই পারে বসে। ওকে বলবেন এসে রাইটার্স বিল্ডিং এ বসতে, বসবে না, জীবনে বসবে না। রাইটার্স বিল্ডিং এ ঠিক হয়ে গেলে আমি বসবো, ও বসবে না জীবনে। তো বলেছে খবরদার এই পারে আসবে না, এলেই তোমার ক্ষমতা থেকে চলে যাবে। ওই জন্য গঙ্গার ওই পারে বসে।
সে গঙ্গার এপারে বসুক বা ওপারে।
ওটা বিক্রি করে দেবে, বাড়িটা বিক্রি করে দেবে, তাহলেই হয়ে যাবে। ওই নবান্ন বাড়িটা বিক্রি করে দেবে। আর নবান্ন বাড়িটা তো তৈরি হয়েছিল ওই যারা ওই বস্ত্র বিয়ে করতো, বিক্রি করতো তাদের জন্য, হাওড়া হাটের যারা বস্ত্র বিক্রি করতো। ও তো মানে বেসিক্যালি বেশিরভাগই গরিব মুসলমানদের দোকান হতো, বেশি গরিব মুসলমানদের দোকান দখল করে বসে আছে মমতা ব্যানার্জি। সেই দোকান ওগুলো বিক্রি করে দেবে, নাহলে ওই গরিব মুসলিমদেরকে দিয়ে দেবে, তারা দোকান করবে ওখানে। দেখুন, টাকা দিতে হবে, খুব পরিষ্কার কথা। DA তে 6 বার জিতেছে। DA মানে একটা মানুষ DA AICPI অনুযায়ী দিতে হবে, এটা বুঝতে কতক্ষণ লাগে? 6 বার হারতে হয়। DA AICPI অনুযায়ী দিতে হবে, এটা একবার হেরেই বোঝা যায়। রোপা রুলস 2009-এ সেটা লেখা আছে, দিচ্ছেন না। না দিয়ে আপনি কি করছেন? অ্যাপ্লিকেশন লাগিয়েছেন। কি বলছেন? যে 100 টাকা আয় হলে 130 টাকা ব্যয় হয় মাত্র 3টে অ্যাডে, মানে 1.3 টাইমস ব্যয় হয়ে যায় আয়ের তুলনায়। সেটা হচ্ছে বেতন, পেনশন আর হচ্ছে লোনের ইন্টারেস্ট পেমেন্ট করতে। তাহলে আবার লোন করে আপনি ওই পাড়ায় সমাধানের নামে টাকা দেবেন, পুজো কমিটিগুলোকে টাকা দেবেন, দিয়ে আবার ওখানে দর হাঁকছেন 75, 85, 90, 1, 1, 10, খুশি তো।
এ কি মানে দর হাঁকাহাঁকি করছেন? এই দর হাঁকাহাঁকি বন্ধ করুন, দিয়ে যেটা একেবারেই সাধারণ কর্মচারী, সাধারণ পেনশনার, সে তাদের যে হকের পাওনা সেটা মিটিয়ে দিন এবং DA AICPI অনুযায়ী দিতে হবে। এটা রোপা রুল 2009-এ জ্যোতি বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা তারা আইন হিসেবে তৈরি করে গেছেন। আপনি বরঞ্চ রোপা রুল 2019-এ ডিএর প্রভিশন রাখেনি, আপনি সেটিকে ডিএর প্রভিশন রাখুন, রেখে এই কর্মচারীদের যে হকের দাবি, যে হকের পাওনা সেটা মিটিয়ে দিন। মিটিয়ে দিতেই হবে। তার কারণ আপনি যদি এই রায়টি পড়েন, নির্দেশটি, এই নির্দেশে 2 নম্বর প্যারাগ্রাফে 16 মের নির্দেশে লেখা আছে স্পষ্টত যে টাকা দিতে পারবো না, পসিটি অফ ফান্ড, এটা কখনো গ্রাউন্ড হতে পারে না। এবং সেই পসিটি অফ ফান্ডের এই যে আছে, এটাকে কিন্তু হাইকোর্ট এবং ট্রাইব্যুনাল কগনিজেন্স নিয়েই অর্ডার দিয়েছিল, সেটাও কিন্তু রেকর্ড করেছেন সুপ্রিম কোর্ট। ফলে সুপ্রিম কোর্ট খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে ভাতা, এই যে টাকা নেই, এটা কখনোই গ্রাউন্ড হতে পারে না DA না দেওয়ার ক্ষেত্রে। আর সুপ্রিম কোর্ট দেখুন, prima facie case made out হয়েছে বলেই সুপ্রিম কোর্ট কিন্তু বলেছেন 25% এরিয়ার DA দিতে। এখন আর এই জায়গায় নেই মামলা যে টাকা ফেরত দিতে হবে কর্মচারীদের ভবিষ্যতে মামলায় জিতলে। DA AICPI অনুযায়ী দিতে হবে, টাকা আপনাকে দিতেই হবে।
কিন্তু আপনি এই যে ছবার জিতলেন বা 6.5 বারও বলা যায়, কারণ আগের বার 25% দেওয়ার কথা বলেছিল, ততবারই আপনি বলেছেন যে চাকরি মানে যারা চাকরিজীবী রয়েছে ভাতা পাওয়ার যোগ্য, DA পাওয়ার যোগ্য, তারা পাবে।
অবশ্যই সে রায় তো
বিচারপতিরাও বলেছেন, সুপ্রিম কোর্টও বলেছেন, রাজ্য সরকারও বলেছে যে আমরা 25% দেবো, কিন্তু তারপরেও 6 সপ্তাহ খুব সম্ভবত সময় পেয়েছিল রাজ্য সরকার, কিন্তু তার মধ্যেও সেই 25% দেওয়া হয়নি। আগামী দিনে তারা পাবেন তো?
অবভিয়াসলি দুরাত্মার ছলের অভাব হয় না, এটা ছল করছেন। দেখুন, ছল করে জনগণের করের টাকা ব্যয় করছেন। দেখুন, এই যে অ্যাপিল করতেই পারেন, কারণ অ্যাপিলের প্রভিশন রয়েছে। ধরুন সিঙ্গেল বেঞ্চে যদি কেউ মামলা হারে ডিভিশন বেঞ্চে যেতে পারে, ডিভিশন বেঞ্চে হেরে গেলে সুপ্রিম কোর্ট যেতে পারে, এটা নর্মাল প্রসিডিওর। কিন্তু এই ধরনের মামলার ক্ষেত্রে কি হয়, সরকারি চাকরিরতদের মামলা সাধারণত স্যাটে হয়, স্যাট থেকে হাইকোর্টে এসছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, তারপরে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, এই তিনটে লেয়ার। প্রথমে মামলা স্যাটে হয়েছিল, স্যাট থেকে হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে সেই মামলায় হেরেছিল রাজ্য সরকার, হারার পরে তার এগেনস্টে রিভিউ করেছিল, সেখানেও হেরেছিল। তারপরে স্যাটে আবার ফিরে যায়, স্যাটে অরিজিনাল অ্যাপ্লিকেশনে আবার হারে, তার এগেনস্টে RA করে, মানে রিভিউ অ্যাপ্লিকেশন করে, সেখানেও হারে, আবার সেটার এগেনস্টে হাইকোর্টে আসে, সেখানেও আবার WPST-তে হারে, আবার সেটার এগেনস্টে রিভিউ করে RBW, সেখানেও হারে, তারপরে সুপ্রিম কোর্ট গেছে, সেখানেও বলতে পারেন অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছে, মানে সেখানেও ওই হারাই আর কি। তো সেখানেও অন্তর্বর্তীকালীন নির্দেশের পরে আবার একটা অ্যাপ্লিকেশন করেছেন যে আমি টাকা দিতে পারবো না, তারপরেই বলছেন পাড়ায় পাড়ায় 10 লাখ দেবো।
পুজো কমিটিগুলোকে দর হাঁকছেন। এইগুলো করে তো বেসিক্যালি আপনি জনগণের করের টাকা মোচ্ছব করছেন। জনগণের করের টাকা এভাবে মোচ্ছব করা যায় না। জনগণের করের টাকা দিয়েই জনগণের কর্মীদের বেতন পেনশন সেটাকে কম করার চেষ্টা করছেন। এটা কোনোই কাঙ্ক্ষিত নয়, এটা কাম্যও নয় এবং এটা বেআইনি আপনি যেটা করছেন।